Rubel three nine zero এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে আমাদের শিক্ষকদের জন্য, বিশেষ করে প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য একটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চিঠি, যেটা NTRCA থেকে আমাদের দেওয়া হয়েছে যে আপনার প্রতিষ্ঠানে কর্মরত প্রতিষ্ঠান প্রধান, সহকারী প্রধান সহ এমপিভুক্ত সকল শিক্ষকের তথ্য সংযুক্ত করতে হবে। এবং এখানে একটা তথ্য তারা একটা ছকও দিয়েছেন এবং এমপিভুক্ত শূন্য পদের তথ্য সত্যায়িত নিবন্ধন প্রত্যয়ন ও পঁচিশ নভেম্বর পঁচিশের এমপিও শিট NTRCA কার্যালয়ে প্রেরণ প্রসঙ্গে আপনাকে নভেম্বর দু হাজার পঁচিশের এমপিও শিট সহ পাঠাতে হবে। তার আগে একটা বিষয় বলে নিই যে এই চিঠিটা বলা হয়েছে যে সাত কর্মদিবসের মধ্যেই এটা দিতে হবে। আমরা অনেকেই হয়তো বা এখনও খুঁজে পাইনি যে সাত কর্মদিবসের মধ্যে কোথায় লিখে আছে। অনেকে হয়তো বলছে যে NTRCA তো গিয়ে পাচ্ছি না। আপনি এখন সুন্দর করে চলে যাবেন আপনার গুগলে। গুগলে যাওয়ার পর ওখানে NTRCA লিখবেন। NTRCA লেখার পর দেখবেন যে প্রথমেই যেই লিঙ্কটা থাকবে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে যে স্ক্রোল করে একটা বিশেষ যে খবর চলে যায়, সেখানে দেখবেন যে লেখা আছে যে আপনার প্রথমে একটা খবর আছে, এরপর লাল কালিতে লেখা আছে যে জালিয়াতির কারণে যেই NTRCA যে সার্টিফিকেটগুলো এ হচ্ছে, ধরা পড়ছে এই বিষয়ে, ওখানে ক্লিক করতে পারেন। অথবা আপনি যে আমাদের যে নোটিশটা আছে NTRCA, সেই নোটিশে আপনি ক্লিক করবেন, দেখবেন ওখানেও লেখা আছে সাত তারিখের একটা নোটিশ, সেখানে লেখা আছে যে সাত কর্মদিবসের মধ্যেই সেটা দিতে হবে। এখন বিষয় হচ্ছে যে আপনি এটা কিভাবে দিবেন, কি কি লাগবে। এটা মূলত NTRCA থেকে যারা নিয়োগপ্রাপ্ত, যাদের NTRCA নিয়োগপ্রাপ্ত হয়েছেন NTRCA মাধ্যমে, তাদের সহ যারা NTRCA নিবন্ধনপত্র দিয়ে যারা চাকরিতে ঢুকেছেন, অর্থাৎ যাদের নিবন্ধন লেগেছে, নিবন্ধন সার্টিফিকেট দিয়ে যারা চাকরিতে ঢুকেছেন, তাদের সবারই এই তথ্যটা লাগবে। যারা NTRCA মাধ্যমে ঢুকেছেন তাদের যেই জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে যে এখানে কিছু সংযুক্তি তারা দিয়ে দিয়েছে যে আপনার যে অনুলিপিটা থাকবে NTRCA যে সার্টিফিকেটটা, এটার কিন্তু মূল কপি স্ক্যান করে কালারিং দিতে হবে, ফটোকপি কিন্তু অবশ্যই নয়। এবং এটা গ যেই সুপারিশটা দিয়েছে সেক্ষেত্রে NTRCA কর্তৃক সুপারিশের অনুলিপি দিতে হবে এবং যে NTRCA মাধ্যমে যারা রিকমেন্ডেশন হয়েছে তাদের ওই রিকমেন্ডেশন লেটারটাও পর্যন্ত দিতে হবে। আর যারা হয়তো বা NTRCA মাধ্যমে কমিটির মাধ্যমে নিয়োগ হয়েছে, যাদের নিবন্ধন সার্টিফিকেট দিয়ে, তারা কিন্তু ওই রিকমেন্ডেশন লেটারটা লাগবে না। তাদের ক্ষেত্রে সার্টিফিকেটের মূল কপির স্ক্যান করে দিতে হবে, অর্থাৎ কালারিং দিতে হবে। আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত নিয়োগের যেই অনুলিপি দিবেন, যোগদানের অনুলিপি দিবেন। এরপর হচ্ছে যে প্রতিষ্ঠানের যে এমপিও শিট দু নভেম্বর দু হাজার পঁচিশের যে এমপিও শিটটা সেটা দিতে বলা হয়েছে। আর ই রিকুইজিশনটা এটা হচ্ছে যে প্রতিষ্ঠান প্রধান তাদের যে লাস্ট ই রিকুইজিশন আপনার প্রতিষ্ঠানের জন্য দিয়েছে সেটা। আর এখানে একটা ছক দিয়েছে আপনি কি কি মানে কিভাবে করবেন। আপনি ওখানে ওই নোটিশটা ডাউনলোড করলেই দেখতে পাবেন ওখানে লেখা আছে প্রতিষ্ঠান প্রধান সহ সহপ্রধান সহ সকল এমপিভুক্ত শিক্ষকের নাম দিতে হবে, প্রথমে পদের নাম ও বিষয় দিতে হবে, উল্লেখ করে দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে, ইন্ডেক্স নম্বর দিতে হবে। এরপর NTRCA কর্তৃক সুপারিশকৃত কি না, যদি আপনি NTRCA কর্তৃক সুপারিশকৃত হয়ে থাকেন তাহলে হ্যাঁ দিবেন, আর যদি কমিটির মাধ্যমে হন তাহলে পরেরটা যেটা দেওয়া আছে NTRCA নিবন্ধনের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এটা দিবেন, শিক্ষক সনদের আপনার কত সালে কত ব্যাচে এবং যোগদানের তারিখ কত, মোবাইল নম্বর সহ মন্তব্য যদি থাকে, এমপিভুক্ত শূন্য পদ সংক্রান্ত তথ্যাদি। এরপর শূন্য পদ যদি থাকে সেগুলো অন্য বিষয়, শূন্য পদ কবে হয়েছিল, যেমন যারা NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত তাদের শূন্য পদ হয়েছিল সেই তারিখটাও তাদেরকে দিতে হবে আর কি। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনি এটা সাত কর্মদিবসের মধ্যে পাঠাবেন, কিন্তু পাঠাবেন কিভাবে? প্রত্যেকটা শিক্ষকের আলাদা আলাদা কিন্তু একটা মানে ফাইল করে নিতে হবে, প্রত্যেকটা শিক্ষকের আলাদা আলাদা, কিন্তু আপনি ফরওয়ার্ডিং একটাই করতে পারেন, যেহেতু বিষয়বস্তুটা একই সবারই, যেহেতু NTRCA এর সার্টিফিকেটের মানে যাচাইকরণ যেহেতু, সেই ক্ষেত্রে এটা যেহেতু বিষয়বস্তুটা এক, এই জন্য আপনি একটা ফরওয়ার্ডিং দিয়ে নিচে প্রত্যেকটা শিক্ষকের আলাদা আলাদা সার্টিফিকেট, তারপরে তাদের যে নিয়োগপত্র, যোগদানপত্র, এগুলো সব দিয়ে আপনি একটা সুন্দর করে ফাইল করে সেটা আপনি নিজে গিয়েও দিয়ে আসতে পারেন, এটা এখানে লিখাই আছে, নিজে গিয়েও দিয়ে আসতে পারেন, আপনি সেটা ডাকযোগেও পাঠাতে পারেন এবং মানে যেভাবে আপনার সুবিধা হয় আর কি সেভাবে পাঠাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।